আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিদ্যা শিখিয়ে দেব, যেই বিদ্যাটি দিয়ে আপনারা যে কোনো মানুষের রান্না নষ্ট করে দিতে পারবেন। তো যেই মানুষটি রান্না করবে তার এই রান্নাগুলো সেদ্ধ হবে না, অর্থাৎ আগুনে গরম করতে পারবে না। তো এই বিদ্যেটি আপনারা অযথা কোথাও প্রয়োগ করে কারো খাবার নষ্ট করবেন না, এটা আমার রিকোয়েস্ট। যদি আপনারা এই বিদ্যেটি প্রয়োগ করার মাধ্যমে কোথাও বিপদের সম্মুখীন হন বা ক্ষতিগ্রস্ত হয়ে যান, সেই ক্ষেত্রে আমি অথবা আমার চ্যানেল দায়ী থাকব না। এই বিদ্যেটি আপনারা নিজ দায়িত্বে প্রয়োগ করবেন। তো এই বিদ্যেটি প্রয়োগ করবেন কিভাবে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই কাজকর্মগুলো করবেন। তো ভিউয়ার্স, এই বিদ্যেটি দিবার আগে আমি আপনাদেরকে বলবো যে আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যেটি প্রয়োগ করতে হলে আপনাকে যেখানে রান্না চলতেছে সেখানে আপনি উপস্থিত হবেন। হবার পরে ওই রান্নার দিকে এক দৃষ্টিতে তাকাবেন আর আমার দেওয়া এই মন্ত্রটি একদমে একবার করে পাঠ করবেন আর ছোট্ট করে একটি ফু দিবেন ওই রান্নার দিকে। তো এইভাবে আপনাকে পরপর 7 বার মন্ত্রটি পাঠ করতে হবে এবং 7টি আস্তে করে ফু দিতে হবে যাতে অন্য কেউ বুঝতে না পারে। তো যখন 7 বার ফু দেওয়া শেষ হয়ে যাবে, সাথে সাথেই আপনাকে বাম হাতে একটি তুড়ি মেরে ওখান থেকে চলে আসতে হবে। তো যখন আপনি ওখান থেকে চলে আসবেন তখন থেকেই তারা ওই রান্নার নিচে যত জোরেই আগুন দিয়ে জাল দেখ না কেন, ওই রান্না কোনো ক্রমেই গরম করতে পারবে না বা রান্না সেদ্ধ করতে পারবে না। তো ভিউয়ার্স, এটা ছোট রান্নাও হতে পারে অথবা যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানের রান্নাও আপনি এটা দিয়ে নষ্ট করে দিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই মন্ত্রটি বলে দিচ্ছি। তবে মন্ত্রটি বলার আগে আপনাদেরকে বলে নিই যে এই মন্ত্রটি আপনাদেরকে মুখস্থ করে নেবার পরে 108 বার মন্ত্রটি জপে নিয়ে সিদ্ধি করে নিয়েই কাজকর্মগুলো করতে হবে। তো ভিউয়ার্স, মন্ত্রটি হচ্ছে যে উপরে করে চুরি ভুড়ি, চাউল কাটে ধবলা বুড়ি, ধবলা বুড়ির মাথায় টাক, যেমন রান্না তেমন থাক, যদি রান্না সিদ্ধ হোস ধবলা বুড়ির মাথায় খাস। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন, এটা আড়াই কলির মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো আপনারা এটা দিয়ে কাজকর্ম করলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রের শক্তি কীরকম। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না, তো এখানেই ভিডিওটি শেষ করব। তবে শেষ করার আগে আপনাদেরকে বলি যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।